ভালো মেয়ে ঠিক কাকে বলে জানো? ভালো ছেলে মানে কি? তুমি বলবে সহজ প্রশ্ন, মাপকাঠি একটি। যে মেয়ে পেয়েছে অঙ্কে একশো, যে ছেলে ভূগোলে সেরা, তারাই তো ভালো। সবাই বলছে হীরের টুকরো এরা। কাগজে ওদের ছবি ছাপা হয়, টিভিতে দেখায় মুখ। ওদের জন্যে আমারও তো ভাই আনন্দে ভরে বুক।
যদি নির্বাসন দাও আমি ওষ্ঠে অঙ্গুলি ছোঁয়াবো, আমি বিষ পান করে মরে যাব। বিষণ্ণ আলোয় এই বাংলাদেশ, নদীর শিয়রে ঝুঁকে পড়া মেঘ, প্রান্তরে দিগন্ত নির্নিমেষ, এ আমারই সাড়ে তিন হাত ভূমি।
তুমি সব কিছু ফিরিয়ে দিয়ে গেছো, যা যা আমি তোমাকে দিয়েছিলাম, দিতে পেরেছিলাম এতদিন ধরে। রবীন্দ্রনাথের গল্পগুচ্ছ, জাপানি লাইটার, জয় গোস্বামীর কবিতার বই, নীল আর সাদা নকশা করা হাতে বোনা সোয়েটার, শুভলক্ষ্মীর ভজনের অ্যালবাম, এমনকি আমার সেই ছবিগুলো তোমারই তোলা। তুমি সব কিছু ফিরিয়ে দিয়ে।
দুঃসংবাদ আছে যারা আমাকে ভেঙে চুরে টুকরো কাচের মতো ছড়িয়ে দিতে চেয়েছিলেন তাদের জন্য। দুঃসংবাদটি তাদের জন্য যারা ভেবেছিলে আমি হোঁচট খেয়ে পড়ে গেলে আর কখনো উঠে দাঁড়াতে পারবো না।
এই গাঁও এখন নিস্তূপে ঘুমোচ্ছে, এই গাঁও এখন নিস্তূপে ঘুমোচ্ছে। রক্তের স্রোত বয়ে যায় ধলা নদীর তীর ধরে। ফুল পরি মাইয়া আসে না, আর আসে না।
এভাবে তোমার দেখা পাবো ভাবিনি।
কবে, কোথা থেকে, কখন, কিভাবে এখানে এলে?
শহরে মন টিকছিল না, মানুষের নিঃশ্বাস, গাড়ির ধোঁয়া, নোংরা বস্তিতে শিশুর কান্না, আর তোমার অনুপস্থিতির শূন্যতায় মনটা কেমন টন টন করছিল।
কেমন অদ্ভুত মানুষ তুমি, কবিতার জন্য এরকম বেখেয়াল কজন হয়? কবিতার ভালোবাসা ছাড়ো।
আমার মেয়েটা কালো আর ছেলেটা ইটভাটার শেওড়া গাছ। আমার আব্বা দাদনের রশি ধরে নেমে গেছে গাঙে। আমার মায়ের অর্ধেক দুধ চুষে নিয়েছে ফ্যাক্টরির তিন নম্বর ফ্লোর। আমার পিঠে মুদ্রাস্ফীতি, হাতে প্রতি বিপ্লবের হাত করা।
কেউ আমাকে খুন করেছে, বল না সখী, কে আমাকে ভালোবেসে খুন করেছে? ইস,
দেখে আর বাঁচি না, আমার কি আর ভিন্ন দশা? তুইও যে কারণে, আমিও সে কারণেই অকুলে কুলে বসা।
হেয়ালি করিস না বোন, আমারটা তো আমি জানি। এবার বল তোরটা শুনি, তোরে দশা কে করেছে?
কাউকে বলবি না তো, কথা দে মাথা ছুঁয়ে।
মলজা, আমি মরছি আমার জ্বালায় নদীর ঘাটে এই অবেলায়। আমি কি এমনি আসি? সে এক বংশী বাদক, আমি তার হাতের বাঁশি। যে সুরে সে বাজায় বাজি, যে সাথে সে সাজায় সাজি।
আর বলতে হবে না সই, এবার আমি বুঝে গেছি আমাদের দুই সইকে এক মাঝি খুন করেছে,
নির্মলেন্দু খুন করে।
আপনাদের সবার জন্যে এই উদার আমন্ত্রণ। ছবির মতো এই দেশে একবার বেরিয়ে যান। অবশ্য উল্লেখযোগ্য তেমন কোনো মনোহারী স্পট আমাদের নেই, কিন্তু তাতে কিছু আসে যায় না। আপনার স্ফীত সঞ্চয় থেকে উপচে পড়া ডলার, মার্ক কিংবা স্টার্লিং এর বিনিময়ে যা পাবেন ডালাস অথবা মেমফিস।
নদীর জলে আগুন ছিল,
নদীর জলে আগুন ছিল,
আগুন ছিল বৃষ্টিতে,
আগুন ছিল বৃষ্টিতে,
আগুন ছিল বীরাঙ্গনার
আগুন ছিল বীরাঙ্গনার
উদাস করা দৃষ্টিতে,
উদাস করা দৃষ্টিতে,
আগুন ছিল গানের সুরে।
আমি জানি না দুঃখের কি মাতৃভাষা, ভালোবাসার কি মাতৃভাষা, বেদনার কি মাতৃভাষা, যুদ্ধের কি মাতৃভাষা। আমি জানি না নদীর কি মাতৃভাষা, নগ্নতার কি মাতৃভাষা।
কি চান আমার কাছে?
জানি না তো।
সত্যি করে বলুন তো, কি চান আপনি আমার কাছে?
দেবেন যদি চাই।
যৌক্তিক হলে অবশ্যই পাবে, তবে শর্ত থাকবে একটাই, এরপর আর কোনো চিঠি, কোনো ফোন করা চলবে না। দোহাই আপনার, প্লিজ।
এক একেবারেই না।
না, একেবারেই না।
মহালেপওয়ালা সাবান, মহাচালকিওয়ালা শ্যাম্পু, মহাশক্তিধর ডিটারজেন্ট, এইরকম সব সব এখন মহা। আমাদের রোজকার জীবনে যে সমস্যাটা মাথা চাড়া দিয়েছে সেটাও ওরকম মহাই। সমস্যায় পড়লে সবাই যা করে আমিও তাই করলাম।